আমরা যেখানে বউবাজারে যে জায়গাটায় বড় হয়েছি তাকে বহু কলকাতার মানুষ বা কলকাতার থেকে বাইরে থেকেও যারা আসে তারা চেনে হাড়কাটা গলি নামে। রাদার পুরো ছোটবেলাটাই কেটেছে হচ্ছে আমার বউবাজারে। কোনোদিন Paid-sex র দিকে যেতে পারিনি, তার কারণ হচ্ছে আমি ওদের কোনোদিন ওই চোখে দেখিই না।
এই যে তোমার এই পরিচালনাতে আসা, তোমার ছোটবেলাতে আমি যাই, তুমি তোমার ছোটবেলাটা তোমার কেটেছে উত্তর কলকাতায়, তুমি উত্তর কলকাতা, মানে উত্তর কলকাতার ছেলে,
সেইভাবে বললে একদম জন্মের সময়টা উত্তর কলকাতা, শ্যামবাজারের তেলিপাড়া লেনে থাকতাম একদম ছোটবেলা। কিন্তু তার ঠিক পরেই আমরা মুভ করে যাই হচ্ছে মধ্য কলকাতা, বউবাজারে। আমার রাদার পুরো ছোটবেলাটাই কেটেছে হচ্ছে আমার বউবাজারে, মাধ্যমিক দেওয়া পর্যন্ত।
স্কুলিং কোথায়?
হিন্দু স্কুল, হিন্দু স্কুলে ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 12 মানে উচ্চ মাধ্যমিক দেওয়া পর্যন্ত হিন্দু স্কুলে।
তারপর
আর তারপরে হচ্ছে আমার জয়পুরিয়া কলেজ, সেখান থেকে গ্র্যাজুয়েশনে অনার্স করে তারপর মানে গ্র্যাজুয়েশন করলাম কমার্স নিয়ে। তারপরে আর পড়াশোনা করিনি, পড়াশোনা আর এগোইনি, বিভিন্ন কাজকর্ম।
লেখালেখির হ্যাবিটটা ছোটবেলা থেকেই ছিল?
একদম ছোটবেলা থেকে আসলে আমার বাবা আর মা দুজনেই খুব বই পড়ার হ্যাবিট খুব ছিল, ফলে বাড়ি ভর্তি ছোটবেলা থেকেই বই পেয়েছি। আর আমি ছোটবেলায় একটু রুগ্ন ছিলাম আর কি, মানে আমার বিভিন্ন ধরনের রোগে ভুগতাম। তা ফলে বাইরে খুব একটা খেলতে যেতে পারতাম না, বাড়িতেই থাকতাম বেশিরভাগটা সময়। এবং আমার সঙ্গী ছিল হচ্ছে শুধু বই, মানে বাবার কেনা যাবতীয় বাংলা ক্লাসিক্স, মানে রবীন্দ্র রচনাবলী, শরৎ, বিভূতিভূষণ, তারাশঙ্কর, মানিক, শরদিন্দু, এই সমস্ত আমার ছোটবেলাতেই পড়া হয়ে গেছিল।
আচ্ছা,
কারণ আমার বই ছাড়া আমার জগতে আর কিছুই ছিল না। তখন তো টিভি সেরকমভাবে ছিল না, বই ছাড়া আমাদের জগতে আর কিছুই ছিল না। আর আমি মেজো ছেলে, আমার দাদা আছে আর ভাই আছে। আর একটা ব্যাপারও আছে কেন আমি বাইরে ঘুরে, আমাদের জীবন ছিল স্কুল এবং বাড়ি, এবং বাড়ি থেকে পাড়াতেও বেশি বেরোতাম না। এটার একটা কারণ আছে। তার কারণ হচ্ছে আমরা যেখানে বউবাজারে যে জায়গাটায় বড় হয়েছি তাকে বহু কলকাতার মানুষ বা কলকাতার থেকে বাইরে থেকেও যারা আসে তারা চেনে হাড়কাটা গলি নামে। মানে সেটা হচ্ছে কলকাতার অত্যন্ত কুখ্যাত ক্রস কোয়ার্টার।
হ্যাঁ,
সেটা একটা খুব অদ্ভুত জগৎ। আমাদের বাড়ি ওই হাড়কাটা গলির ভেতরে ছিল।
আচ্ছা,
এবং সেখানে কেন ছিল সেটা হচ্ছে সেই সময় আমার বাবা ছিলেন হচ্ছে বাংলার শিক্ষক, সিটি কলেজে বাংলা পড়াতেন, মা হোমমেকার ছিলেন। তা বাবার উপর যা যা দায় দায়িত্ব ছিল, আমাদের আরও অন্যান্যদের যে দায় দায়িত্ব ছিল সেগুলো পালন করার পরে আমরা খুব ভালো বাড়িতে থাকতে পারিনি।
আচ্ছা।
ফলে আমরা কেন ওখানে বাবা আমাদের নিয়ে গেল, তার কারণ হচ্ছে ওখানে বাড়ি ভাড়া খুব সস্তা ছিল, খুব সস্তা, মানে মাসে
আচ্ছা। না, তখন তো শিক্ষকদের মাইনেও এতটা ছিল না।
মাইনেও খুব কম ছিল। এবং তার ফলে আমাদের ওইখানে আমরা গেলাম। বাবারই এক ছাত্র অভয় কাকু বলে ডাকতাম, তাদের বাড়ি ছিল সেখানে রাম ব্যানার্জি লেনে। তা সেখানে আমরা গেলাম, সেখানে আমরা থাকতে শুরু করলাম। এবং এই পাড়াটা এরকম হওয়ার ফলে আমাদের পাড়ায় খুব একটা বেরোনো হতো না, যে পাড়ার ছেলেদের সঙ্গে খেলবো বা পাড়ায় ঘুরবো সেইটা হতো না, আমরা বাড়িতেই বদ্ধ থাকতাম।
আচ্ছা।
ফলে আমাদের পড়ার হ্যাবিটটা গড়ে উঠেছিল, প্রচুর পড়তাম, প্রচুর পড়তাম। আর আমার ভাই ছিল হচ্ছে, সে খুব আমার ভক্ত ছিল, এবং আমি গল্প না বললে তাকে সে খেত না। তা প্রথম প্রথম তাকে যেগুলো আমার পড়া গল্প সেগুলো বলতাম, একসময় তো স্টক শেষ হয়ে যেত, তারপরে নিজে গল্প বানিয়ে বানিয়ে বলতাম। সেখান থেকে একটা গল্প বলার হ্যাবিটও তৈরি হলো।
এই তারপর তো দীর্ঘদিন একটা বড় স্প্যান তুমি কাজ করেছো আকাশ বাংলা চ্যানেলে, তো যেটা বর্তমানে আকাশ ৮ এখন নাম হচ্ছে। তো এই যাত্রা থেকে মানে এইখান থেকে তোমার আকাশে আসা উৎপত্তিটা কিরকম হলো?
না, আমি ছোটবেলাটা মানে আমি বলছি এই ছোটবেলাটা খুবই ইন্টারেস্টিং ছিল, মানে ওই রকম ইন্টারেস্টিং জীবন আমি তারপরে আর কখনো কাটাইনি। আমরা ওই যেটা বলছি হাড়কাটা গলির ভেতর থাকতাম, তখন খুব ডিস্টার্বড সময় ছিল। সিপিএম এবং তখনও তৃণমূল কংগ্রেস তো জন্ম নেয়নি, তা সিপিএম এবং কংগ্রেসের মধ্যে প্রচুর বোমাবাজি হতো সেই সময়। আমাদের পাড়াটায়, ওই পাড়াটা যেহেতু ওরকম বিশেষ একটা পাড়া, ওই পাড়াতে প্রচুর হুলিগানস, প্রচুর মস্তান থাকতো, প্রচণ্ড মানে বৃষ্টির মতো বোম পড়তো। আমরা হয়তো স্কুল থেকে, হিন্দু স্কুলে, কলেজ স্ট্রিটের ওখানে হিন্দু স্কুল থেকে আমরা হেঁটেই বাড়ি ফিরতাম। আমরা বাড়ি ফিরছি এবং দেখছি হচ্ছে যে মানে ওই বৃষ্টির মতো বোম পড়ছে আর কি, বিরাট শব্দ হচ্ছে। আমাদের স্কুল ড্রেস পরে আমরা দাদা আর আমি দুই ভাই ফিরছি। ভাই তখন, আমার ছোট ভাই তখন আরও ছোট, সে তখন নেই সঙ্গে। পাশের কোনো একটা বাড়ির দরজা খুলে একজন মহিলা আমাদের হাত ধরে টেনে নিয়ে গেলেন। তিনি কিন্তু হচ্ছেন একজন যৌনকর্মী, প্রস্টিটিউট।
আচ্ছা।
কিন্তু ওই রকম একটা পরিস্থিতি তিনি আমাদের ঘরে নিয়ে গেলেন, দরজা বন্ধ করে দিলেন। আমাদের বিকেলের জলখাবার তিনি দিলেন, মুড়ি বাতাসা ইত্যাদি তিনি দিলেন আমাদের। তিনি মাঝে মাঝে দরজা ফাঁক করে দেখে নিচ্ছেন যে থেমেছি কিনা। যখন দেখলেন যে এলাকা শান্ত হয়েছে, তিনি আমাদের দুই ভাইকে দুহাত ধরে আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে গেলেন।
তা আমার কাছে আমি তাদেরকে ছোটবেলা থেকে চিনেছি হচ্ছে আমার পাড়ার লোক হিসেবে, যে শ্যামাদি, রমাদি, মিনাদি, মালতী মাসি, আমাদের বাড়িতে যিনি কাজ করতেন, যিনি ঘর ঝাড় দেওয়া, বাসনপত্র বা মাজা, এই কাজগুলো যিনি করতেন, তিনি হচ্ছেন একজন প্রাক্তন যৌনকর্মী, খুবই বয়স্ক একজন যৌনকর্মী, তিনি কাজ করতেন।
লোক হিসেবে। আচ্ছা।
আমি এদের সঙ্গে ছোটবেলা থেকে এরকমভাবে দেখেছি এদেরকে। আমরা যখন হয়তো কোথাও রাত করে বাড়ি ফিরছি কোথাও থেকে, আমার দাদা তখন একটু বড় হয়েছে, হয়তো ওই পাড়ায় নতুন কোনো মেয়ে এসছে, সে দাদার হাত ধরে টানলো, সঙ্গে সঙ্গে পাশের মেয়েটা তাকে ঝাঁঝিয়ে উঠছে, এই কি হচ্ছে কি, পাড়ার ছেলে ছাড়।
হুম।
ফলে আমার এদের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক এখনো আমার সেইটা, আমি কোনোদিন Paid-sex র দিকে যেতে পারিনি। তার কারণ হচ্ছে আমি ওদের কোনোদিন ওই চোখে দেখি না,
মনের মধ্যে কখনো আসেও নি সেই ফিলিংস।
কোনোদিন না। মানে ওরা তো আমার বাড়ির লোক, ওরা তো আমার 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 নিজের লোক, হ্যাঁ আমার নিজের লোক তারা আর কি।
একদম। আমার পাড়ার লোক, আমার বাড়ির লোক, আমার মানে
তা ফলে এখনো আমার ওই রকমই তাদের প্রতি মনোভাব আর কি। তা এই পাড়াটা আমাদের বাড়ির দরজায় যেমন লেখা থাকতো হচ্ছে গেরস্ত বাড়ি, তার কারণ হচ্ছে যখন মাতাল হয়ে সাধারণত ওইসব এলাকায় লোক ঢোকে তো তারা ওই দরজায় টোকা দেয় ঢোকার জন্য, তো ওই গেরস্ত বাড়ি চক দিয়ে লেখা থাকতো, সেইটা দেখে তারা ওই দরজাটায় টোকা মারবে না এরকম একটা এক্সপেক্টেড ছিল, তাও মারতো।
মারবে না।